গাইস আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম মনিগঞ্জ ব্রিজের পার বসে সেট বসি পাতবো এখান থেকে। যা জীবনে কেউ পায় নাই সেগুলো আজকে আমরা পাবো। তো দেখতে চাইলে ভিডিওটা অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা। আমরা করলাম এখন বসিতে আধার গাঁথবো, তো ভিডিওটা দেখতেই থাকেন। এই দেন কি দিয়ে আধার গাঁথতেছি, এই যে বাসা থেকে কেস উঠে নিয়ে আসলাম, এগুলোতে আধার বাবা দেখতেই পাচ্ছেন ভিডিওটা। বনি গাছ বনি গাছ স্টপ করো। এই হচ্ছে শেষ মাথা। তাই এখন হচ্ছে আমরা সুতো বানবো, দিয়ে সুতো দেয় মাথা, এই সুতা বাইন্ধে আস্তে আস্তে আমি বসে পানির ভিতরে ফেলাবো। তো দেখতেই পারতেছেন সুতোর মাথা কই। আচ্ছা তো আমার হ্যালো গাইস, তো এখন আমরা বসে ফেলাচ্ছি গেলাম পানির ভিতরে, দেখতেই পারতেছেন। এগুলো কখনো কেউ করেনি, সেগুলো এসে আমরা আজ করে দেখাবো। দেখতেই পাচ্ছেন আমাদের বসে কলাম অটোমেটিক পানি ছোঁয়া ছোঁয়া চলে গেছে। ওদিক দিয়ে বনের সুতো ছাড়তেছে, বনের সুতো ছাড়ো। সুতো অলরেডি গেলাম বসি আমাদের, অলরেডি গেলাম আমাদের বসি পানির ভিতরে চলে গেছে ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন অলরেডি গেলাম আমাদের বসে। ঢিল দাও ঢিল দাও ঢিল দাও ঢিল দাও ঢিল দাও, তাড়াতাড়ি ঢিল দাও। বসি কলাম অলরেডি পানির ভিতরে পৌঁছে গেছে। চালু করে চালু করে চালু করে। থ্রি। হ্যালো, এখন আমাদের যা থ্রো গাঁততে হচ্ছে, সেট বসে ফেলাবে। তো চিংড়া মাছ গাঁততেছে, দেখতেই পারতেছেন। কয় টাকা তো হয়েছে?
ভাই তিনটে, আর একটা বাকি আছে।
তিন টাকা তো হয়েছে, দেখতেই পারতেছেন। চিংড়া মাছ নিয়ে এসে বাসা থেকে। তো আমরা এখন বসে একটা ওদিকে ফেলাই রয়েছে, বনি কলাম অলরেডি সুতো ধরে রাখিছে পানির ভিতরে। আর একটা এখন সেট ফেলাবে, সেটটা এই পাশে ফেলাও। তো দেখতেই পারতেছেন এখন কলাম সেট ফেলাবে। কই ই কই হুম হুম কই গেছে? আস্তে আস্তে মারো। সেট সেট কলাম অলরেডি ছাড়তেছে ব্রিজের পর্দা। এরকম কখনো কেউ কলাম ছাড়েনি, সে আসলে আমরা জীবনের প্রথমে এইগুলা বাতি আসলাম ব্রিজের পরে বসে, দেখতেই পারতেছেন। তো দেখি কি খবর, ওইটা কি বসে টানে গেছে পানি থেকে তলাইছে বোঝো কি? হুম ছাড়তে থাকো। কোট একটা দিছে, মিস করেছে, আর একটা দেবে ইনশাল্লাহ। আমি কত সুতো ধরা রয়েছে দেখতেই পারতেছেন। তো কোট কলাম একটা দিছে অলরেডি। তো ইনশাল্লাহ আমি আছে টার্গেটে ফিরে কোট দিলে আমি টান দেবো আশা করি ইনশাল্লাহ। তো দোয়া করেন ইনশাল্লাহ বড় মাছ পাই যেন, দেখাবো আপনাদের ভিডিওতে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কি বোঝো কি ভাই খোড্ডে?
হুম।
তাহলে না।
ছেড়ে।
কোট দিছে একটা ভাই।
খোট দিছে ভাই, আশা করা যায় বড় মাঠ, বড় মাছ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 বড় মাছ হবে ইনশাল্লাহ, কাইন মাগুর টুকুর হবে।
এটা আপনাদের পরবর্তী পাঠে দেখানো হবে।